আপনি তো বোরাক পলিটেকনিক থেকে আমাদের Trust Automation Technology Mirpur ব্রাঞ্চে আসছেন, আজকে আমাদের ছাদের কাজটা দেখাইছি, আপনি কতটুকু বুঝতে পেরেছেন
আমি শতভাগ শিখতে পারছি স্যারেদের অনুপ্রেরণায় বা হচ্ছে যে ইন্ডাস্ট্রি ভিজিট, সাইট ভিজিটের মাধ্যমে, আবার অটোক্যাডের যে ক্লাসটা হচ্ছে তার উপর ভিত্তি করে।
যে ক্লাসটা হচ্ছে? আপনি কি মনে করেন যে আপনাদের পরবর্তীতে যারা বোরাক পলিটেকনিক থেকে আসবে তারা কি আদৌ আমাদের এখানে শিখতে পারবে কিনা?
অবশ্যই যারা আসবে তারা অবশ্যই শিখতে পারবে। আমি ব্যক্তিগতভাবে তাদের সাজেস্ট করবো যে Trust Automation Technology তে যেন ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং করে এবং যেন
আপনি তো দেখছি আপনার অটোক্যাডের ক্লাস আপনার রেগুলার উপস্থিত থাকেন, সেইখানে কি রকমের আপনি সার্ভিস পাচ্ছেন?
সেইখানে আমি আমি ব্যক্তিগতভাবে এটাই বলতে পারি যে সেখানে আমি শতভাগ সার্ভিস পাচ্ছি। স্যার স্যারদের পড়াশোনার বা হচ্ছে বোঝানোর স্টাইল আমার ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগে।
এই যে আজকে ছাদে নিয়ে আসলো, আপনি কোন কোন টপিকের উপরে মোটামুটি ধারণা নিতে পারছেন?
মোটামুটি কলাম, বিম, টপ বার সব বিষয়গুলোর উপর ভিত্তি করে আমি
সব বিষয়গুলো আপনি ধারণা নিতে পারছেন। পরবর্তীতে যারা বোরাক পলিটেকনিক থেকে আসবে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
পরবর্তীতে যারা বোরাক পলিটেকনিক থেকে আসবে তাদের উদ্দেশ্যে এটাই বলবো যে তারা যেন এখানে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং করতে আসে এবং যেন স্যারদের মাধ্যম থেকে কিছু আদায় করতে পারে।
আপনি মোটামুটি আপনি মনে করেন কি আপনি কত পার্সেন্ট শিখতে পেরেছেন বা তারা কত পার্সেন্ট শিখতে পারবে?
এটা স্যারদের প্রচেষ্টার কোনো শেষ নেই। আমি কতটা নিতে পারছি সেটা আমি বলতে পারি আর স্যার বলতে পারেন।
জি, আপনারা তো আমাদের স্টুডেন্টের কাছ থেকে শুনলেন, তাদের মুখ থেকে। আমরা চেষ্টা করি ছাত্রদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। আজকে বৃষ্টি নামতেছে অনেক, আমরা এক জায়গায় জড়ো হয়েছি, আমরা এতক্ষণ ছাদে ছিলাম। তো আমাদের একটাই লক্ষ্য, ছাত্রদেরকে দক্ষ হিসেবে তৈরি করা এবং তাদেরকে যতক্ষণ না পর্যন্ত তারা ভালো কিছু শিখতে পারে তাদেরকে ভালো সার্ভিস দেওয়া। আমাদের প্রতিষ্ঠানে আপনারা যদি ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং করতে চান, আমাদের সম্পর্কে আরো জানতে চান, আমাদের ইনবক্সে মেসেজ করুন। আমি Piyas Mallick, Trust Automation টেকনোলজির ব্যবস্থাপনা পরিচালক। আমাদের তৃতীয় ব্রাঞ্চ ঢাকা মিরপুর। ধন্যবাদ।